দীর্ঘ সাতাশ বছর পর আবারও চলচ্চিত্র অঙ্গনে ফিরল মাঠের উচ্ছ্বাস। এফডিসির আলো, ক্যামেরা, অ্যাকশন পেরিয়ে এবার তারকারা নামলেন সবুজ ঘাসের মাঠে। বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির আয়োজনে অনুষ্ঠিত হল এক রোমাঞ্চকর তারকাবহুল প্রীতি ফুটবল ম্যাচ। ঢাকার মাদানী অ্যাভিনিউয়ের কোর্টসাইড মাঠে সন্ধ্যা গড়িয়ে নামতেই জমে ওঠে দর্শকদের ভিড়।
ঢালিউড স্টার বনাম ঢালিউড স্টার মেকার আজকের খেলা। তাই যদি যারা এখানে ঢালিউড স্টার তারা হচ্ছে পরিচালকের সন্তান, ছোট ভাই। তাই যদি খেলাতে যারা স্টার মেকার হেরেও যায় তাও আপত্তি থাকবে না যে সন্তানরা ছোট ভাইরা জিতছে। বাট খেলায় কম্পিটিশন তো থাকতেই হবে, নাকি ইকবাল ভাই? হ্যাঁ, কারণ ওইখানে আমাদের রুবেল ভাই আছেন আর এদিকে ইকবাল ভাই আছেন, দুই বাঘ দুই দিকে। তবে রুবেল ভাই হচ্ছে ক্যারাটি, মানে যদি এত সুন্দর কিক করবেন, ফ্লাইং কিক, রুবেল ভাই মাঠে ফ্লাইং কিক বলে কিন্তু মানুষে না। তা আমরা আশা করি খেলাটা অনেক সুন্দর হবে।
কারণ পরিচালক এবং শিল্পী দুইজন দুইজনের পরিপূরক, জমে যাবে আজকে খেলা। সো আমরা যারা শিল্পীরা আছি তারা একটু কনফিউশনে থাকবো যে কার সাপোর্ট নিব, কারণ সবাই তো আমাদেরই লোক। পরিচালকের সাপোর্ট নিব নাকি হিরোর সাপোর্ট নিব, সো এটা মনে মনেই থাকবে। বিশেষ করে আমার, আমি যখন জিতবে তখন বলবো হ্যাঁ এই দলে আমি ছিলাম।
খেলাতে তো হার জিত থাকেই। অফকোর্স আমি এখানে যেহেতু একজন শিল্পী, আমি মন থেকে চাই আমার শিল্পীরাই জয়ী হোক, যেহেতু আমি শিল্পী সমিতির সদস্য। আর অফকোর্স পরিচালকরাও আছে, ওনারা আমাদের আমার খুবই শ্রদ্ধার জায়গা আছে, তাদের জন্য আমার অনেক অনেক দোয়া।
এক পাশে ডিরেক্টর কিংস, অন্য পাশে ঢালিউড ফিল্ম স্টার্স। দুই দলেই ভরপুর তারকা, উচ্ছ্বাস আর প্রতিযোগিতার রঙে রঙিন পুরো মাঠ। বাঁশির সুরে শুরু হয় খেলা, আর শুরু থেকেই আক্রমণ পাল্টা আক্রমণে উত্তপ্ত হয়ে ওঠে পরিবেশ। খেলার প্রথমার্ধ থেকেই জমে ওঠে লড়াই। কেউ পাস দিচ্ছেন নিখুঁতভাবে, কেউ মিস করছেন গোলে, সব মিলিয়ে উৎসব মুখর এক সন্ধ্যা।
এই মানে এরকম একটা খেলায় আসতে পেরে খুব ভালো লাগছে, কারণ অনেক পরিচিত কাছের মানুষরা খেলছে, সো অনেক ভালো। ডিরেক্টররা গোল দিয়েছে এবং ডিরেক্টররা তো আমারই কাছের মানুষ, তা আমি চাই আরেকটু হাড্ডাহাড্ডি লড়াই হোক, একটা একটা গোল দেখ।
শেষ পর্যন্ত এক শূন্য গোলে জয় পায় ডিরেক্টর কিংস।
অনেক ভালো লাগা কাজ করতেছে। দীর্ঘ অনেক দিন পরে একটা প্ল্যানিং করেছি, একটা প্রীতি ফুটবল ম্যাচ হবে যেখানে শিল্পী এবং পরিচালকরা খেলবে এবং অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ খেলা হয়েছে। আপনারা জানেন এর মধ্যে অনেক অনেক ভালো লাগার জায়গা হচ্ছে পরিচালকরা আমরা জিতেছি এবং এক শূন্যগুলো হয়েছে। জিতার চেয়ে বড় জিনিস হচ্ছে মজাটা বেশি হয়েছে। অনেক দিন পরে এই শীতের প্রথম প্রহরে অনেক ফানি একটা ম্যাচ হয়েছে, অনেক ভালো লাগার।
কারণ হচ্ছে শিল্পীরা তো সবসময় একটু শরীরচর্চার মধ্যে থাকে, ব্যায়ামের মধ্যে থাকে, তারা একটু স্ট্রং ছিল। তো আমরা ভাবছি যে আমরা জোরে খেলবো না, টেকনিক্যালি খেলবো, এবং আমরা সাকসেস হয়েছি। এবং আমার টিমের, বিশেষ করে পরিচালক সমিতির টিমের সকল সদস্যকে, সকল প্লেয়ার এবং যারা আমাদের পাশে ছিল ডিরেক্টররা, সাইডলাইনে ছিল, যারা সমর্থক ছিল, সবার জন্য সবার কাছ থেকে কৃতজ্ঞতা।
সবাই ভাবছিল যে যেহেতু আর্টিস্টরা খুব ফিট, তারা প্র্যাকটিস করে, তারা আমাদেরকে চার পাঁচ গোল দিবে, কিন্তু আমরা আজকে তাকে তাদেরকে এক গোলে হারালাম। এটা আমাদের প্লেয়ারদের ডেডিকেশন, তারা খুবই মানে কি বলবো নিজেদেরকে উজাড় করে খেলেছে।
আমার অনেক ভালো লাগছে। আর এখান থেকে আসার পর থেকেই সবার সাথে দেখা হয়, আর আমি ম্যাচটাও অনেক এনজয় করেছি। আর আমার যেহেতু বাবা জিতেছে তাই জন্য আমি অনেক হ্যাপি।
বেস্ট প্লেয়ার হিসেবে টপ স্কোয়ার যেটাকে বলি আমরা, বন্ধন বিশ্বাস।
মাঠের একমাত্র গোলটি করেন বন্ধন বিশ্বাস, যিনি তার অসাধারণ পারফরমেন্সের জন্য নির্বাচিত হন সেরা গোলদাতা হিসেবে। ডিরেক্টর কিংস দলের কোচ ছিলেন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি শাহিন সুমন, আর ম্যানেজারের দায়িত্বে ছিলেন পরিচালক মোস্তাফিজুর রহমান মানিক। অন্যদিকে ঢালিউড ফিল্ম স্টার্সের কোচ ছিলেন অভিনেতা শিবা শানু, ম্যানেজার ছিলেন অভিনেতা নানা শাহ। খেলায় অংশ নেন চলচ্চিত্র জগতের জনপ্রিয় মুখ চিত্রনায়ক রুবেল, ইরফান সাজ্জাদ, ব্যাচেলার পয়েন্ট খ্যাত পাভেল, জয় চৌধুরী, সুব্রত সহ আরও অনেকে।
আমাদের মুষড়ে যাওয়া চলচ্চিত্র শিল্পকে একটু আনন্দ, একটু বিনোদন দেওয়ার জন্যে পরিচালক সমিতি যে ব্যবস্থা করেছে, আজকের টুর্নামেন্টের যে ব্যবস্থা করেছে, এজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমার সবচেয়ে অদ্ভুত একটা ঘটনা, যে অদ্ভুত একটা বিষয় পৃথিবীতে ঘটছে এই প্রথম, যে আমাদের ডাইরেক্টর যারা আছে, বয়োবৃদ্ধ লোকজন খেলে মানে তারকা সুলভ শিল্পীদের হারিয়েছে এক শূন্য গোলে।
তা আমি আশা করব যে এইটা যেন আপনার এখানে থেমে না থাকে, যেন সামনে বছর যেন আবার এমনি করে খেলা হয়, আর এর চেয়ে বড় আকারে আরও সব শিল্পীরা যেন থাকে, সব প্রডিউসাররা যেন থাকে। আর আমি চাই, আগে আমরা কিন্তু আগে সাতাশ বছর আগে কিন্তু আমরা মেয়েরাও কিন্তু খেলতাম।
দল আমার শিল্পী, কিন্তু আমি হেরে গেলেও সম্মান করব পরিচালকদের, জিতে গেলেও তাদেরকেই সম্মান করব, আমি এটা বলেছি। কারণ পরিচালক তো বিশাল ব্যাপার, সে জাতির শিক্ষক, সে জাতির শিক্ষককে তো অসম্মান করার কোনো মানে শক্তি অন্তত আমার থিয়েটারে যেহেতু করা লোক আমি, আমি এটা চিন্তাই করতে পারি না।
খেলা শেষে বিজয়ী দলের হাতে ট্রফি তুলে দেন পরিচালক সমিতির সভাপতি শাহিন সুমন ও উপস্থিত অতিথিবৃন্দ। পরিচালক সমিতি জানিয়েছে, এই সাফল্যে অনুপ্রাণিত হয়ে আগামী বছরগুলোতেও এমন আয়োজন অব্যাহত থাকবে। এই প্রীতি ম্যাচের পার্টনার ছিল ওটিটি প্ল্যাটফর্ম দোয়েল।